আসসালামু আলাইকুম। কাতারের লিমোজিন কোম্পানি চেঞ্জ সম্পর্কে একটু ধারণা দিই, একটা কথা বলি। বেশ কয়েকদিন ধরে অনেকে বলতেছেন, আমাকে মেসেজ দিতেছেন, নক করতেছেন, ইভেন আমার লিমোজিন কোম্পানির লোকও বলতেছে যে ভাই লিমোজিনের তো চেঞ্জ ওপেন হয়ে গেছে, এখন আমরা দুই একজন চেঞ্জ হবো। আমি কইছি নো ইস্যু, এনওসি নিয়ে যা, কোনো সমস্যা নেই। কথা হলো এখন লোকের কথা শুনি না তো আমি নিজেই কনফিউশন, because আমি অনেককে আগেও এনওসি দিয়ে রাখছি, তারা এখনো চেঞ্জ হইতে পারেনি। ইভেন আমার সাথে চলাফেরা করে আমার অনেকগুলা ফ্রেন্ড, ইভেন সবার লিমোজিন কোম্পানি আছে, অনেক বড় লিমোজিন কোম্পানি আছে, ইভেন আমার থেকেও বড়, মানে বেশি ড্রাইভার বেশি গাড়ি। ওনাদের সাথে আলাপ করলাম, লাস্টে বলছে যে ভাই এগুলো একেবারে ভুয়া নিউজ। আপনাদের যদি কেউ লিমোজিন কোম্পানি থেকে চেঞ্জ হয়ে থান, কেউ কমেন্টে লেখেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে অথবা আমার মেসেঞ্জারে নক করেন, আপনারা কেমনে চেঞ্জ হয়েছেন, কীভাবে চেঞ্জ হয়েছেন। তাহলে আমার কোম্পানি দু একজন চেঞ্জ হইতে চাইতেছে, বের হইতে চাইতেছে, তাদেরকে আমি বুদ্ধিটা দিব। কারণ আমার জানা মতে এখনো লিমোজিন কোম্পানি থেকে কেউ বের হয় নাই আমার জানা মতে। ইভেন আমি যাদেরকে এনওসি দিয়ে রাখছি তারাও বের হইতে পারে নাই। কারণ একজন লোক আরেক জায়গায় যাইলে ভালো বেটার ভালো কিছু পাবে, সে এক উইশ করতেই পারে। আমি দিয়ে রাখছি, তারাও এখন পর্যন্ত চেঞ্জ হইতে পারে নাই। এবং নতুন এই নিউজ শোনার পরে আরো কয়েকজন আমার সাথে আলাপ করছে যে বড় ভাই আমরা চেঞ্জ হইতে চাই, welcome, change হবো, কিন্তু চেঞ্জ তো হচ্ছে না রে ভাই। তো এটা কতটুকু সত্য এটা আমারও জানার ইচ্ছা, কিন্তু আমার জানা মতে চেঞ্জ হচ্ছে না, এখনো বন্ধ আছে, এখনো হয় না। কিন্তু যেহেতু একটা বাজারে মার্কেটের রিউমার টাইপের কিছু একটা ছড়াইছে, সেই হিসেবে আপনাদের যদি জানা থাকে তাহলে আমাকে কমেন্টে লিখবেন অথবা আমাকে মেসেঞ্জারে নক করবেন আপনারা কিভাবে চেঞ্জ হয়েছেন। তাহলে আমার কোম্পানির লোকগুলোর অন্ততপক্ষে আমি বলতে পারি আচ্ছা এই প্রসেসে চেঞ্জ হয়েছে। কিন্তু যদি কেউ অন্যভাবে চেঞ্জ হন তাহলে ভুল করেও কমেন্টে কিছু লিখতে যাবেন না, তা না হলে ফেসে যাবেন। আর সরকার যদি, যে কোনো দেশের সরকার তাদের আইনের বাইরে যায় আমি কিছুই করব না। অতএব আপনারা যদি কেউ চেঞ্জ হয়ে থাকেন তাহলে আমাকে একটু জানাবেন। তা আমি এই পর্যন্ত জানি এখনও চেঞ্জ ওপেন হয়নি। আপনারা অনেকে লেবার মিনিস্ট্রিতে গিয়ে অনেকে রিকোয়েস্ট করেও অনেকে যদি কোনো রকমের পারেন, যদি কিভাবে হইছেন তাহলে প্রসিজারটা আমাকে জানাইলে আমি একটু উপকৃত হব, আমার কোম্পানির লোকও উপকৃত হবে, ইভেন অল ওভার the কাতারের লোক উপকৃত হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।